সাদাসিধা আরবিতে বি বাসাত, সাদাসিধা বি বাসাত। ট্রেনিং তাদ্রিব, ট্রেনিং আরবিতে তাদ্রিব। বিনিয়োগ ইস্তেথামার, বিনিয়োগ আরবি ভাষায় ইস্তেথামার। পরিবার উসরা, পরিবার আরবিতে উসরা। উদাহরণ মিথাল, উদাহরণ আরবি ভাষায় মিথাল। অনুশীলন আরবিতে ইয়াদরুস, অনুশীলন আরবি ভাষায় ইয়াদরুস। ছোট ছোট বাক্যগুলো দিয়ে সহজে আমরা আরবিতে কথা বলা শিখতে পারি। আসুন দেখে নেওয়া যাক এ ধরনের কিছু বাক্য। গেরিব সোয়াই, একটু কাছে। গেরিব সোয়াইয়া, যার বাংলা অর্থ একটু কাছে। কাতির নফর, অনেক লোক। কাতির নফর আরবিতে অনেক লোক। ইজলি সেনা অর্থ এখানে বসো। ইজলি সেনা এখানে বসো। মিতাক্কেল কখন খেয়েছ। মিতা আক্কেল আরবিতে, যার বাংলা অর্থ হবে কখন খেয়েছ। নফরতানি অন্যজন, নফরতানি বাংলায় অন্যজন। তৈরি আরবিতে ইয়াসনা, তৈরি ইয়াসনা। পার্থক্য মুক্তালিফ, পার্থক্য আরবি ভাষায় মুক্তালিফ। শুধুমাত্র ফাকাত, শুধুমাত্র আরবি ভাষায় ফাকাত। সামর্থ্য কুদরা, সামর্থ্য আরবিতে কুদরা। সাধারণ আরবিতে বাসিত, সাধারণ বাসিত। অতীত আলমাদি, অতীত আলমাদি। সাহসী সোজা, সাহসী আরবি ভাষায় সোজা। কুৎসিত কাবিহ, কুৎসিত আরবিতে কাবিহ। অনুসরণ করা আরবিতে তাবেয়া, অনুসরণ করা তাবেয়া। অনুভব করা শাআরা, অনুভব করা আরবি ভাষায় শাআরা। পিষে ফেলা তাহান, পিষে ফেলা আরবিতে তাহান। মারা দারাব, কাউকে মারা আরবিতে দারাব। ব্যথা দেওয়া যারা, ব্যথা দেওয়া আরবিতে যারা। উপহাস করা মাজা, উপহাস করা মাজা। হাঁটু গেড়ে বসা রাকা, হাঁটু গেড়ে বসা আরবি ভাষায় রাকা। আরবিতে কিছু বাক্য। আনাজি অর্থ আমি আসছি, আনাজি আমি আসছি। আনা আনুম অর্থ আমি ঘুমাচ্ছি, আনা আনুম আমি ঘুমাচ্ছি। আনা আক্কেল আরবি ভাষায় আমি খাচ্ছি, আনা আক্কেল আমি খাচ্ছি। আনাজিত আমি এসেছিলাম, আরবি ভাষায় আনাজিত এর বাংলা অর্থ হবে আমি এসেছিলাম। মিনিন্দি অর্থ আমার কাছ থেকে, মিনিন্দি আমার কাছ থেকে।
তাড়াতাড়ি বিশুরা, তাড়াতাড়ি আরবিতে বিশুরা। সত্যি হাক্কান, সত্যি আরবি ভাষায় হাক্কান। ধীরে ধীরে বেবুত, ধীরে ধীরে আরবিতে বেবুত। একসাথে মাআন, একসাথে আরবি ভাষায় মাআন। খুব জিদ্দান, খুব আরবিতে জিদ্দান। আজরাত হাজ লাইলা, আজরাত আরবিতে হাজ লাইলা। এখনও বাদ, এখনও আরবিতে বাদ। খাল্লি ইনতা অর্থ তুমি রেখে দাও। আরবি ভাষায় খাল্লি ইনতা, যার অর্থ হবে তুমি রেখে দাও। খাল্লিহিনা অর্থ এখানে রেখে দাও। খাল্লিহিনা আরবি ভাষায় এখানে রেখে দাও। খাল্লি হাদা অর্থ এটা রেখে দাও। খাল্লি অর্থ রেখে দেওয়া, হাদা অর্থ এটা। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও বা কিছুই না। খাল্লি বাল্লি অর্থ বাদ দেওয়া বা কিছুই না। এই শব্দটি আমরা আরবি ভাষায় অনেক বেশি বলে থাকি, বিশেষ করে যে কোনো কিছু বাদ দাও বা যে জিনিসটা আমরা ধরি না, অনেক সময় বলি যে এই কথাটি ধরো না, খাল্লি বাল্লি অর্থাৎ এটা ধরো না বা এই কথাটি এড়িয়ে যাও, সেক্ষেত্রে আমরা আরবি ভাষায় খাল্লি বাল্লি শব্দটি ব্যবহার করতে পারি। মাফি গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা। আরবি ভাষায় মাফি গিরগির, যার অর্থ বকবক করা বা বেশি কথা বলা। মাফিসাই অর্থ কিছু নাই। মাফিসাই কিছু নাই। আইসাই অর্থ যে কোনো কিছু। আরবি ভাষায় আইসাই, যার বাংলা অর্থ হবে যে কোনো কিছু। মাফি কালাম অর্থ কথা নাই। মাফি কালাম কথা নাই। জিয়াদা গিরগির অর্থ বেশি বকো বা বেশি বলো। জিয়াদা গিরগির বেশি বকো বা বেশি বলো। এশফিক অর্থ কি হয়েছে। এশফিক আরবি ভাষায়, যার বাংলা অর্থ হবে কি হয়েছে। লেশকিদা আরবিতে, যার বাংলা অর্থ হবে এমন কেন। লেশকিদা এমন কেন। আতিশাই অর্থ কিছু দাও। আতিশাই কিছু দাও। মিন্নে মিন্না অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এদিক সেদিক। হাদা গাচ্ছিল এটা ধও। হাদা গাচ্ছিল আরবিতে, এর বাংলা অর্থ হবে এটা ধও। সাউই নাদাফ অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফ এর বাংলা অর্থ হবে পরিষ্কার করো। মাফি কিদা কিদা অর্থ এলোমেলো করো না। আরবি ভাষায় মাফি কিদা কিদা, যার বাংলা অর্থ হবে এলোমেলো করো না। কামরাতিব বেতন কত। কামরাতিব আরবি ভাষায়, যার বাংলা অর্থ হবে বেতন কত। মিন মালুম কে জানে। মিন মালুম আরবিতে, যার বাংলা অর্থ হবে কে জানে। আবগাসাই অর্থ কিছু লাগবে। আবগাসাই কিছু লাগবে। কালামফাদি চাপা মারা। কালামফাদি আরবিতে চাপা মারা।
ওয়াহিদ মাররা অর্থ আরেকবার। ওয়াহিদ মাররা আরেকবার। সোয়ায় সোয়ায় অর্থ কম কম। সোয়ায় সোয়ায় এর বাংলা অর্থ হবে কম কম। গেবলামস অর্থ গত পরশু। গেবলামস গত পরশু। আত্মাকালাম অর্থ আমি বলছি। আত্মাকালাম এর বাংলা অর্থ হবে আমি বলছি। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আনা আসিফ আমি দুঃখিত। খাল্লে জিব অর্থ নিয়ে আসো। খাল্লে জিব নিয়ে আসো। খাল্লি এমসি চলো না। খাল্লি এমসি আরবিতে এর বাংলা অর্থ হবে চলো না। খাল্লিনি অর্থ করতে দাও। খাল্লিনি করতে দাও। মাফি কিদা গিদা এলোমেলো করো না। মাফি কিদা গিদা এলোমেলো করো না। কামরাতিব বেতন কত। কামরাতিব আরবিতে যার বাংলা অর্থ হবে বেতন কত। তাল হেনা এখানে আসেন। তাল হেনা আরবিতে যার বাংলা অর্থ হবে এখানে আসেন। তাল মিন্নি অর্থ এদিকে আসো। তাল মিন্নি এদিকে আসো। তাল হেনা এখানে আসো। তাল হেনা আরবিতে যার বাংলা অর্থ হবে এখানে আসো। হাদাফি বাগি অর্থ এটা বাকি আছে। আরবি ভাষায় হাদাফি বাগি যার অর্থ হবে এটা বাকি আছে। এখানে ফি শব্দের অর্থ আছে, হাদা অর্থ এটা, বাগি অর্থ বাকি। মাফি গিরগির আজে বাজে বকো না। মাফি গিরগির আরবি ভাষায় যার বাংলা অর্থ হবে আজে বাজে বকো না। আনা আকালত অর্থ আমি খেয়েছি। আরবি ভাষায় আনা আকালত এর অর্থ হবে আমি খেয়েছি। এখানে আনা অর্থ আমি, আকালত অর্থ খাওয়া, আনা বাজি অর্থ আমি আসব। আরবি ভাষায় আনা বাজি এর বাংলা অর্থ হবে আমি আসব। আনানুম আমি ঘুমাবো। আনানুম আরবি ভাষায় যার বাংলা অর্থ হবে আমি ঘুমাবো। ছোট ছোট এই বাক্যগুলো আপনারা সহজে মুখস্থ করতে পারবেন এবং এগুলো দিয়ে খুব সহজে আরবি ভাষা শেখার প্র্যাকটিস করে দ্রুত আরবি ভাষা বলতেও পারবেন। তাই ভিডিওটি নিয়মিত পেতে বা ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আনা আর্মি অর্থ আমি ফেলছি। আনা আর্মি আমি ফেলছি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।